আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি হলো, আমরা যারা বিদেশ ভ্রমণ করি, আমাদের লাগেজের উপরে আমরা কখনো নিজেদের বাড়ির ফোন নাম্বার লিখব না। বিশেষ করে বাংলাদেশ থেকে যখন আসবেন, আপনি বাংলাদেশের ফোন নাম্বার লিখবেন না। আপনি লিখবেন আপনার নিজের নাম লিখবেন, পাসপোর্ট নাম্বার লিখবেন। পরবর্তীতে আপনি যদি ট্রানজিট ফ্লাইটে আসেন, তাহলে আপনি লিখবেন ঢাকা টু দুবাই অথবা ঢাকা টু এই আপনি যেখানে ট্রানজিট করবেন সেখানে ঢাকা টু ওমান অথবা চট্টগ্রাম টু ওমান, এভাবে যে কোনো জায়গা থেকে আপনি যেখানে ট্রানজিট করবেন সেখানে নামটা লিখবেন। পরবর্তীতে লিখবেন এই ওমান টু রিয়াদ অথবা ওমান টু মালয়েশিয়া অথবা দুবাই টু রিয়াদ, এভাবে। কিন্তু আপনি যদি বাড়ির ফোন নাম্বার লেখেন, তাহলে এতে করে কী হবে, আপনি প্রতারক যারা আছে, আমাদের দেশের কিছু প্রতারক আছে, এরা একটু চক্রভাবে কাজ করে। ওই চক্রগুলো আপনার বাড়ির ফোন নাম্বারে আপনি যখন ইমিগ্রেশনে ঢুকে যাবেন, তখন আপনার বাড়ির ফোন নাম্বারে বলবে যে আপনার নাকি ফ্লাইটের সমস্যা হয়েছে, আপনার কাগজপত্রের সমস্যা, বাড়ির থেকে টাকা আদায় করে নেবে। এই প্রতারক চক্রগুলো আপনার থেকে মনে করেন বাড়িতে ফোন দিয়ে বলবে যে এখন বিশ হাজার টাকা দিলে আমরা ফ্লাইট করে দিতে পারব। এইভাবে আপনি তো তখন ফোন রিসিভ করতে পারবেন না, তারা আপনাকে প্রতারণার ফাঁদে ফেলাইব। এই জন্য আমরা সতর্ক হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।